অনূর্ধ্ব ২৩ এশিয়া কাপের বাছাই পর্বে খেলতে শুক্রবার রাতে ভিয়েতনাম যাচ্ছে Bangladesh অনূর্ধ্ব ২৩ দল। বাহরাইনে ১২ দিনের প্রস্তুতি ক্যাম্প ও দুটি প্রস্তুতি ম্যাচের আত্মবিশ্বাস টুর্নামেন্টে বেশ কাজে আসবে বলে জানান হেড কোচ সাইফুল বারী টিটু। তবে ক্লাব সংক্রান্ত জটিলতায় প্রথম ম্যাচে দলে থাকছেন না ফাহমিদুল। অন্যদিকে দলের শৃঙ্খলার ব্যাপারে এবার বাড়তি সতর্ক টিম ম্যানেজমেন্ট। এদিকে অনূর্ধ্ব ২৩ দলের দলটাও কিন্তু ইতিমধ্যে ঘোষণা করে ফেলেছে Bangladesh ফুটবল ফেডারেশন।
এ যেন এক বনে দুই বাঘ, সাইফুল বারী টিটু ও কোচ হ্যাভিয়ার কাবরেরা। বাফুফের টেকনিক্যাল ডিরেক্টরের দায়িত্বে থাকা সাইফুল বারী টিটু অফিসিয়ালি অনূর্ধ্ব ২৩ দলের হেড কোচ হলেও এই দলের সাথে নিয়মিত দেখা যাচ্ছে সিনিয়র দলের হেড কোচ হ্যাভিয়ার কাবরেরাকে, জানিয়ে উঠেছে নানা প্রশ্ন। তবে এই দলে কাবরেরার কাজ কি তা নিয়ে খোলাসা করলেন Saiful Bari Titu.
It should come from the master himself, মানে মাস্টার হিমসেলফ বলতে এই জন্য যে ওর যে ইয়েটা করে ও ন্যাশনাল টিম, সো ওই জিনিসগুলো নিয়ে মেইনলি আলাপ করে কোথায়, এবং সে হয়তো দেখতেছে আমাদের ট্রেনিং সেশন, ওইটা দিয়ে আমাদের জাস্ট একটা রিভিউ দেয় যে এটা আমার মনে হয় ভালো হয়েছে, এটা হয়তো আরেকটু ভালো হতে পারে, এই জিনিসই আর কি।
বাহরাইনে ১২ দিনের ক্যাম্পে দুটি প্রস্তুতি ম্যাচ খেলেছে Bangladesh অনূর্ধ্ব ২৩ দল। স্বাগতিকদের কাছে দুটি ম্যাচ হারলেও প্রস্তুতি নিয়ে খুশি টিটু। তবে ক্লাব সংক্রান্ত জটিলতার কারণে ভিয়েতনামের বিপক্ষে প্রথম ম্যাচে থাকছেন না ফাহামিদুল।
ম্যাচটার জন্য আমাদের যে মনোবল বা যে আত্মবিশ্বাস, এটা আমার ধারণা বাহরাইন থেকে আমরা পেয়েছি।
All time Roma, you are so
All Time Roma. Taste it, love it.
R player আমাদের যা আছে আমাদের ডিসপোজালে, আমি মনে করি যে এখানে শুধু আমরা ফাহমিদুলকে পাই নাই, but Fahmidul will be there. আমরা হয়তো পরের দুইটা ম্যাচে ওকে আমরা পাবো।
দলে কিউবা মিচেল যোগ দেওয়ায় বেড়েছে আত্মবিশ্বাস। স্কোয়াডে আছেন আরও দুই প্রবাসী ফুটবলার জায়ান আহমেদ ও তানিল শালিক। দলটির নেতৃত্ব দিতে ভিয়েতনামে যাচ্ছেন শেখ মোরসালিন। অতীতে শৃঙ্খলা নিয়ে বহুবার সমালোচনার মুখে পড়া মোরসালিন এবার অনেক বেশি সতর্ক।
অ্যাজ এ ফুটবলার হিসাবে আমি মনে করি আমার ডিসিপ্লিন আমি 100% ওকে। তারপরে ভালো শেষ নয়, আমি আরও চেষ্টা করব 200% করার জন্য। টিমের সবাইকে ইনশাল্লাহ চেষ্টা করবো আরও ভালোভাবে ইয়া করার জন্য।
আমরা কোনো সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ থাকবো না, এটা আমি ওদেরকে বলছি যে তোমাদেরকে সাথে আমার রিকোয়েস্ট যেন আমরা কোনো সোশ্যাল মিডিয়াতে না থাকি। আমাদের জাস্ট এখন একটাই ফোকাস থাকবে প্র্যাকটিস, 3 তারিখ, 6 তারিখ, 9 তারিখ, যে ভিয়েতনাম, সিঙ্গাপুর, ইয়েমেনের ম্যাচ।
গ্রুপ সিতে Bangladesh এর প্রতিপক্ষ স্বাগতিক ভিয়েতনাম, ইয়েমেন ও সিঙ্গাপুর। ৩ সেপ্টেম্বর ভিয়েতনামের বিপক্ষে ম্যাচ দিয়ে এশিয়ান কাপ বাছাই পর্ব শুরু করবে Bangladesh. Fardin Saju, DBC news, Dhaka.